যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এ সময় সব ধরনের নামাজ এবং সেজদা করা জায়েজ। সূর্য ওঠার পর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফকিহগণ সতর্কতাবশত সূর্য মাথার উপরে ওঠার 5 মিনিট আগে এবং 5 মিনিট পর পর্যন্ত নামাজ পড়া থেকে বিরক্ত থাকতে বলেছেন। নাম্বার 3, সূর্য ডোবার সময়। সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ। সাহাবী উকবা ইবনে আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের 3 সময় নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। 1, সূর্য ওঠার সময় যতক্ষণ না তা পুরোপুরি উঁচু হয়ে যায়। 2, সূর্য যখন মাথার উপরে ওঠে তখন থেকে পশ্চিমে হেলে পড়া সময়টুকু। নাম্বার 3, এবং সূর্য হলুদ।